আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছ তোমায় চিনতেম না যেতেম না ওই কোলে মজা আরও হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গাঁয়েতে তুমি পাড়ের গায়ে এইখানেতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন পুরোলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম বল দেখি কে তুমি ভাবতে চেনার মতো চিনি নে তো তবু তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে আমায় তোমায় চিনতে হবেই আমি তোমার অবু ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল কাগজ করা নৌকোটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে কি সে কার সাঁতার আমি শিখি নিজে নইলে আমি যেতেম নিজে আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার মায়ের পাড়ে অবুর পারে থাকতো তফাত কেউ তো কারে ধরতে গিয়ে পেত নাকো রইতো না একসাথে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে সন্ধে বেলায় মিলে যেত অবুতে আর মাতে কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মারাজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসতো খান্ত বুড়ি উঠতো তারা সাত ভায়েতে ডাকতো শেয়াল ধানের খেতে উড়ো ছায়ার মতো বাঁদুর কোথায় যেত উড়ি তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই ও বুঝে আছে তখন কি আর ছাড়া পেতে দিতেম কি আর ফিরে যেতে ধরা পড়তো মায়ের ওপার ও পারের কাছে